বৃষ্টি কিভাবে হচ্ছে এখানে, মেঘ সেজে আছে। এদিকে সকালবেলা চলছে কাজ, ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি মুছতে, তাড়াতাড়ি করছি। আজকে রবিবার, যদিও উঠেছি আজকে দেরি করে, 8টা বাজে, 7:30টার সময় উঠেছি। 7:30টায় ঘরটা এখানে কমপ্লিট করছি মুছে। আজকে রবিবারে অনেক কাজ থাকে আমাদের। মিকো চান করানো হয়, অবশ্য আমি চান করাই না, ওটা আমার বর চান করায়। তো মেয়ে ভোর ভোর ভাইঝির বাড়ি থেকে আসবে, এলেই আবার কাজ সেরে আমি আর মেয়ে বেরিয়ে যাবো। রান্না বান্না বলতে সেরকম কিছু করবো না, কুকুরের জন্য খাবারটা করে দিয়ে বেরিয়ে যাবো। আর রান্না বান্না আমার বর আর ছেলে থাকবে, ওরাই রান্না বান্না করবে আর খাবে। কারণ আজকে একটু যাবো, বেরোবো। দিদি বাড়ি থেকে কবে থেকে আমার মেয়েকে ডাকছে, যাবো যাবো হয়নি। মেয়ে এসছে, মেয়ে কালকে ভাইঝির বাড়িতে বেরিয়ে গেছে, ওখানে আছে, রাত্রিবেলা আসবে বলেছিল। প্রচণ্ড বৃষ্টি তাই আসতে পারেনি, সকাল সকাল ঢুকবে তারপর বেরোবো। চলুন পরে এখন দেখা যাচ্ছে, এখন কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি করে। এই যে আজকে রবিবার, তাই মিকে ছুটে ছুটে পালিয়ে গেছিলো, জোর করে ধরেছে। আসলে ও অসুস্থ তো, ও মানে ওকে সব মানে চিৎকার করে না, শুধু খাওয়া দাওয়াই করে থাকে, কোনো আর আগের মতো ও যা চেল্লাতো সেসব নেই। আর অসুস্থ তো, শুধু খায় আর দেয়। তাই তো আজকে রবিবার মানে খাওয়া দাওয়া করে আর শুধু বসে থাকে, আর কিছুই না।
চান করবি না?
খাটের মধ্যে বসে থাকবে, লোকজন এলেও বোঝা যায় না, মাঝে মাঝে খেলে খিদে পেলে চিৎকারটা করে, নাহলে নতুন লোক আসুক পুরনো লোক আসুক কোনো চিৎকার নেই।
তুই চান করবি না? চান করে নে। চলাই তোদেরকেও চান করানো হবে।
ওই চান করবে না, তবে ওকে চান করানো হচ্ছে, রবিবার করে হলে ওকে চান করানো হয়।
মিকো চান করছে, আয় চলাই কুট্টুস আয়, লালি আয়, চান করবি আয়। আয় এদিকে আয়, আয় চান করবি আয়, তোরাও আয়, আয় এদিকে।
ঘড়িতে এখন 8টা বাজে, সবে 8টা। তো আমি চশমা পরতে ভুলে গেছি, চশমাটা পরে আস।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই একদম সুস্থ আছেন, ভালো আছেন, আর আমার পরিবার ভালো আছে। এখন থেকে নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে রবিবার, আজকে আমাদের মিকোর চান করার ডেট, রবিবার হলে চান করে। ওকে পরে সকালবেলা চান করাচ্ছে 8টার সময় এখন। আর রবিবার তো একটু দেরি করেই ওঠা হয় আমাদের রবিবারটা। তো এখন অবধি মানে গোপালকে তোলা হয়নি, কিন্তু তার আগে আমার ঘরের সমূহ কাজ সারা হয়ে গেছে। আর এখন রান্নাঘর থেকে শুরু করি। আজ একটু রান্নাঘর ঘরগুলো ভালো করে ঝাড়া মোছা করব, গুছাবো। এদিকে সব র্যাকগুলো করছি, দেখি কোন দিকে কোন র্যাকটা গোছালে সুন্দর লাগে। সব র্যাকগুলো একটু উলট পালট করে ঘর মানে র্যাকগুলোকে সুন্দরভাবে কিভাবে সাজানো যায় রান্নাঘরে একটু দেখছি, সুন্দর করে গোছানো যায় কিভাবে।
মাঝে মাঝে একটু উলট পালট করলে জিনিসগুলো রান্নাঘর বলুন ঘর বলুন ভালো লাগে। চলুন রান্নাঘরটা গুছিয়ে নিয়ে আসবো আপনাদের দেখাতে। এই যে পুরো র্যাকটা পুরো পরিষ্কার করলাম, দিয়ে এই যে নিচের মেঝে টেঝে ভালো করে পরিষ্কার করে দিয়ে এবার যাব চান করতে। আর ওদিকে এই যে এটা লাগানো আছে, এটা গ্যাসটা শেষ, মাংস রান্না করেছিল, মাংস মনে হয় এইটা বড় ওভেনটা লাগানো থাকে, ছেলেদের মাঝে মাঝে মাংস হয় তাই। আর আমি তো প্রায় ভাগ হিটারেই রান্না করি, তাই জন্য আমার কিছু দরকার হয় না। কুকুরের পুরো রান্নাঘরটা পুরো ভালো করে মুছে নিলাম, দিয়ে এবার যাবো চান করতে। পরিষ্কার মোছামুছি হয়ে গেছে, সবই হয়ে গেছে, শুধু গোপালকে তোলা হয়নি, ছেলে এখনও ওঠেনি, 8টা বাজে। তো ও চান করে, আমার বর চান করে গোপালকে তুলতে যাবে। আর আজকে রবিবার, এক জায়গায় যাওয়ার কথা আছে, মেয়ে আসে না, দিদির বাড়ি যাব, মেয়েও যাবে সঙ্গে। মেয়ে শাড়িটা দিয়েছে, কাটিয়ে পরে যাচ্ছি, ব্লাউজ কাটিয়ে শাড়িটা পরে যাচ্ছি। মেয়ে ওকে আসতেছে, মেয়ে আসছে পেছনে, কোথায় গেলি রে, দেখতে পাইনি, কোথায় গেলি দেখতে পাইনি। এই যে দুজনে মিলে বেরিয়েছি, মেয়ের দেওয়া শাড়িটা পরেছি, আজকে ভাঙলাম, পরেছিল। এই যে বেরিয়ে
নামলাম, যেহেতু আমাদের দিদির নাতনি ও বই পড়তে খুব ভালোবাসে, ও চকলেট কোনো খাবার খায় না, তাই ওর জন্য একটা বই নিয়ে নিচ্ছি, নিয়ে এখান থেকে বেরোবো।
বা চ।
বলছি 2 টাকা লাগে, 1 টাকা লাগে।
হ্যাঁ।
জীবনে আমাকে কোনো গিফট দিল না। আমি ঘরে, আর তুমি আমার জন্য, তুমি বুকে হাত দিয়ে সত্যি কথা বলো তো।
আরে আরে তার রাখির গিফট দিচ্ছি তো, তাকে কোনো সে খুঁজে নেবে, সে খুঁজে নেবে।
আর আমার রাখির গিফট কোথায়? আমি সেটাই বলতে চাইছি। ভালো লাগছে।
হ্যাঁ, একটা জামাই একটা, আরে কালো দুটাই কিনবো বলছি, নেই কালো। আর ওই টুকটুকিগুলো একদিন এসে না
এইটা কি সুন্দর, আমার বাম্বু প্ল্যান্টটা খুব ভালো লাগে।
এটা কি আদা গাছ নাকি?
হ্যাঁ, তো বাম্বু প্ল্যান্ট বললো
গুলো পাওয়া যায়
না। ও বসে তুই দেরি আছো কেন রে?
দেরি আবার কি ভাষায়
দেরি
দেরি দেরি আসো।
তোতার খাবার
দই মাছ।
আর দই মাছ।
এইটা।
এটা মাসির, এটা মামের।
আরে দাঁড়া, এখনো পটল পনির আছে, এই যে পটল পনির দেওয়া হয়নি, ওই যে পটলের তরকারি।
আচ্ছা, দই মাছ বানিয়েছে।
মামটা মামকে দাঁড়া, এতে দিয়ে দি, দাঁড়া।
পটল
খাওয়া দাওয়া হয়ে গেছে। দিদিদের ছাদে কত রকম ফুল গাছ দেখতে যাচ্ছি, চলুন।
ছাদে কত রকমই গাছ লাগিয়েছে, সত্যি ছাদ থাকলে কত রকম গাছ লাগানো যায়। আমার বাবার প্রচুর শখ ছিল, সেরকম দিদিও সেই রকম গাছ, প্রচুর ফুল গাছ লাগিয়েছে বিভিন্ন ধরনের। তো কয়েকটা গাছের চারা নেবো এখান থেকে, যেগুলো যেগুলো ডালে গাছ হয়।
মন ভালো, মানে কোথাও যাওয়ার জায়গা না হলেও ছাদ থাকলে ছাদেও আশেপাশে ঘোরা বা আশেপাশে দেখা যায়, দূর থেকে দূর দূরান্ত বাড়ি ঘর গাছপালা, তারপরে গাছপালা লাগালে মনটাও ভালো থাকে, তাই না? সারাদিন যতই যাই হোক, ছাদের উপরে যখন গাছপালা দেখি বা এগুলো দেখতে পাই তখন মনটা সত্যিই ভালো লাগে। যাই হোক, কত রকমই গাছ দেখতে পাচ্ছি, কত রকম ফুল ফুটে আছে। লেবু গাছে পুরো লেবু ভর্তি, দুটো লেবু গাছে, একটা গাছে আম হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে গাছপালাগুলো। তো চলুন এই ছাদটা পুরোটা ঘুরে টুরে তারপরে গিয়ে মেয়ে আর আমি বেরিয়ে যাব, থাকবো না কারণ কালকে তো রাখি পূর্ণিমা, তাই আজকে আর একটু বাজার টাজার করবো এখান থেকে বেরিয়ে, তারপরে সময় থাকলে আমি বাজারে নামবো। কালকে যেহেতু রাখি পূর্ণিমা, তো দেখি যদি সময় হয়, নাহলে এখান থেকে রাখি কিনে নিয়েই বাড়ি ফিরবো। চলুন সঙ্গে থাকুন অবশ্যই, তারপরে অবশ্য বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে।
মাসি গাছ, ওটা কি, এটা কি লেবু হচ্ছে?
এই আমি তো
এইটা তো, এটা গন্ধরাজ লেবু আর এটা এমনি।
কলম দিবা গাছ এগুলো?
না না এমনি গাছ।
এত লেবু ধরছে।
হ্যাঁ এই তো, আরে হাই 25টা লেবু কালকে ঝরে পড়ে গেছিল হনুমান আছে।
এটা কিসের অপরাজিতা? কি অপরাজিতা এটা?
হাই প্রচুর। ওটা তো পটল গাছ, পটল পাতা নিয়ে যা খাবি যদি।
না, এটা অপরাজিতা
এগুলো কিরকম খায়?
হাই পটল পাতা তিতো পকোড়া
দুটো তুলে নেন,
না, অপরাজিতার কথা বলছি। এটা কি অপরাজিতা?
আর বেটে বেটে তিতো খেলে খুব।
দুটো পাতা দুটো
হ্যাঁ কত পটল হয়েছে তা ঠিক আছে। এই যে দুটা করে তিনটা শুক্তা খাবি, পটলের খুব ভালো লাগে, আর শরীর প্রচুর ঠান্ডা করে পটল পাতা।
তুলে এলে খাবো মা। এই চারাগুলো আর আছে রে?
কি না না তুই বল না, আমি তোকে দিচ্ছি।
এই যে এই
দাঁড়া
আশা,
পরে নিয়ে যাবে, এখন মাসি করবো না, মাসি
দাঁড়া দাঁড়া, ধর ধর ধর।
এই যে গাছটা কি সুন্দর হয়েছে রে।
আর এগুলা বাঁচাই শোন, এখানে টব সহ একটা নিয়ে যাবি, নিয়ে যা।
হ্যাঁ, এটা না উঠে
দে দে একটা টব নিয়ে এলে তোমার, ছোটটা নিয়ে এলে।
হাই সে ছোট টবটা নিয়ে যা। একে তো বাঁচাইতে খুব কষ্ট হবে,
হ্যাঁ, বাঁচাতে পারবে নি তুমি,
নাহলে একটু বড় হোক, নাহলে নিয়ে যাবি না কি করবি,
কিরকম বাঁচাবো বল না,
বড় হোক একটু।
লে যা, আমার কোনো অসুবিধা নেই।
আরে দাঁড়াও, তোমাকে ভালো কথা বলছি।
নিয়ে যাই না, এটা কিরকম বাঁচাবো বল না,
তো বেশি এই ভারী বৃষ্টিতে যেন না থাকে, ঘরে ঢুকিয়ে দিতে হবে, রোদ্রুতে বেরোতে হবে।
ঘরে ঢুকিয়ে দেবো। ধর ধর,
প্রচুর ট্রিটমেন্ট, তোমরা ভুলে যাবে। আমি বলছি একটু বড় হোক বাচ্চা, একটা কথা শুনে নিন, গাছটা নষ্ট হবে তোমারই কষ্ট।
না নিয়ে যাই না, আমি আসবো আবার কবে? এটা কি গাঁদা গাছ নাকি রে?
আরে তুই নষ্ট করে দিস না অত ভালো গাছটাকে।
না না করবো।
এটা দাম আছে গাছটা, জানো কি, প্রচুর দাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 250।
এটা কি গাঁদা গাছ নাকি?
না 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 না, এটা একটা হচ্ছে যে ইনডোর প্ল্যান্ট, এগুলো ভালো। আর এটা রঙিন হচ্ছে যে টঙ্গর। এটা একটা দেখ না, সেটা একটা রঙন ফুল একই ডালে দু রকম হচ্ছে।
কি সুন্দর
ওই দেখ একটা গোলাপি একটা দেখা।
আর সে পাশের গাছটা কতটা ফুল আসছে, সে ওই যে ওই গাছেরই,
অ্যাডোনিয়াম, ও দাম প্রচুর, ও 5000 টাকা দাম ওই গাছটা।
এই গাছেরই তো নাকি?
হ্যাঁ, ওটা 5000 টাকা দাম ওই
এই যে
ওই
গাছটা।
গাছটা।
দামটা প্রচুর দাম, তাই জন্য বলছি ওকে একটু বড় হতে দাও ভালো করে এখানে।
আর এই দাদা থেকে বহু গাছ দিয়েছে।
মেয়ে বলে চুড়িদারগুলো পরবো, আমার চুড়িদারগুলো বের করে দাও, আর আগের সব চুড়িদারগুলো। আর এই চুড়িদার এটা পাই না ওটা পাই না, খুঁজতে খুঁজতে জামা কাপড় পুরো আলমারি ঘেঁটে ফেলেছি। আর এদিকে বিকেলে জামা প্যান্টগুলো এসে দিদি বাড়ি থেকে এসে সব গুছিয়ে নিচ্ছি। তারপরে আলমারি যাওয়ার সময় ওর সেই আলমারিতে চুড়িদার এটা পরবো ওটা পরবো সেটা পরবো সব খুঁজে খুঁজে বের করতে বের করতে পুরো আলমারি আমার পুরো ঘাঁটা হয়ে গেছে। এখন বসেছি আলমারিটা গোছাবো। পুরো আলমারি গোছানোর পরে এদিকে রান্না বান্না বলতে আসতে একটু দেরি হয়ে গেছে, ওই জন্য রান্না বড়ই করেছে, আলু পোস্ত করেছে, আর গরম গরম ইলিশ মাছ আছে, ভাজা হবে রাত্রে। এটাই হচ্ছে খাওয়া দাওয়া।
এই গাছটা নিয়ে এসেছি, এই গাছটা, এই গাছগুলো সব নিয়ে এসেছি, লাগাবো। দিয়ে কালকে সকালবেলা দিদির ঘরে থেকে নিয়ে এসেছি গাছ, কত রকম গাছ। ঘড়িতে বাজে প্রায় 10টা বাজতে যায়। মেয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট ঘুমোচ্ছে, শরীরটা ভালো নয়, জ্বর জ্বর মতো বলছে, ভালো লাগছে না মা, আমি শুয়ে পড়বো। তো গিয়ে খেতে দিয়ে দিয়েছি, শুয়ে পড়েছে, কুকুরকে খেতে দিয়ে দিয়েছি। আর আমি সব সকালবেলা তড়িঘড়ি করে সব জামা প্যান্ট মানে খুঁজে পাইনি ও চুড়িদারগুলো, এইটা পরবো না সেটা পরবো না ওইটা পরবো, ওইটা দাও ওইটা করতে করতে পুরো আলমারি ঘেঁটে ঘুঁটে চলে গেছিলাম দিদির বাড়ি। তে এসে সুন্দর করে সব গোছালাম, গুছিয়ে দিয়ে খেতে টেতে দিয়ে এইসবে আপনাদের সামনে এলাম। বেশ যাবো যাবো দিদির বাড়ি যাওয়া হয়নি, ও ভাল লাগছে না, সেখানেও সেই জামাই কবে আসে বেরোয়, নাহলে তো বাড়িতে বসে থাকে, কোথায় আর যায়। আমিও একদিন দিদির বাড়ি গেল, একদিন আমার দিদির বাড়িতে নিয়ে গেলাম ঘোরাতে। তো এই করে করে মোট গেলাম, ভালোও লাগলো, ঘুরে টুরে এলাম। কালকে আবার রাখি পূর্ণিমা। আমার ভাইদের এবছর রাখি বাঁধতে পারবো না, কারণ আমার দাদা মারা গেছে, অসুখ চলছে, তাই আমার ভাইদেরকে আমি ডাকি না। এবার মেয়ের ছেলেকে বাঁধবো, আমার ছোটো ছেলে আসার কথা, বড় ছেলে টেলেটা আসবে। তারপর বলছি সকালবেলা কি বাঁধতে নেই, বিকেলবেলা সব বাঁধবে, কালকে আবার রাখি পূর্ণিমা, রাখি কালকে আবার ঝামেলা আছে। তো যাই হোক, দিদির বাড়ি ঘুরলাম, বেশ অনেক বেশ আনন্দ করে অনেক গল্প টল্প দিদির মেয়ের সঙ্গে আমরা বলে গল্প করবো। নিজের দিদির মানে নাতনি, মানে আমাদের নিজে হাতে ওইটুকু বাচ্চা মেয়ে ইলিশ মাছের কাতলা মাছের দই মাছ করেছিল, এত দারুণ লাগছিল খেতে, খুব সুন্দর রান্না করে, যেমন পড়াশোনা তেমন সব দিকে যেমন রান্না। তো যাই হোক, চলুন, বেশ আনন্দ লাগলো, অনেকদিন পরে গেলাম, দিদির মেয়েটাকেও দেখলাম সুস্থ ভালো আছে। যে সেই অবস্থার কথা ভাবলে এখনও ভয় লাগে, যে অবস্থা আমার দিদির মেয়ে অসুস্থ ছিল, যাই হোক সেখান থেকে খুব সুস্থ আছে, আনন্দের মধ্যে কাজ করছে।
মানুষের সঙ্গে দেখা হোক না হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, মানে কারো খারাপ না হোক, সবাই ভালো থাকি, সবাই আনন্দ করে খাওয়া দাওয়া করি, সবাই সুস্থ থাকুক, এটাই হচ্ছে সবথেকে বড় চাওয়া। কারোর জীবনে ক্ষতি চেয়ে নিজে ভালো থাকা যায় না। তো চলুন এখানে এই ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, সবাই আমার পাশে থাকুন। তো সবাইকে গুড নাইট।